أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তুলে লাইট লাগা বলতেছে কত 1500।
1500। আরো কি এর মধ্যে কি চাইবে?
السلام عليك سيدي يا حبيب الله. الصلاة والسلام عليك سيدي يا شفيع المذنبين. الصلاة والسلام عليك سيدي يا رحمة للعالمين. الحمد لله كفى والصلاة والسلام على عباده الذين اصطفى. أما بعد فقد قال الله تعالى. নবীর বিবিগণ উম্মতের মা হয় আর নবী ভাইসাব হয়, এটা কিভাবে হয়? এটা উল্টা পাল্টা হলো না? আল্লাহ কোরআনে বলেছেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল যদি সিল না মারেন, ও নবীগণ, আমার রাসূল যদি সিল না মারেন, তোমাদের নবুয়ত, তোমাদের ইসলাম, তাহলে তারা আমার আপনার রাসূলকে সাহায্য করবেন কিভাবে? বলেন তো। আমি সিলেট থেকে আসছি, আজাদ মিলই নাই, একটু আগে বলছি, খেয়াল রাখতে হবে তো এই কথা। মিটিং এ আল্লাহ, তার রসুল আর সমস্ত নবীগণ, আর কেউ নাই ওই মিটিং। যেই মিটিং এ শয়তান নাই, সেই মিটিং এ রসুলের দুশ্মনও নাই, ঠিক না ঠিক? যদি শয়তান থাকতো তাইলে রাসূলুল্লাহ, আমার মাতা পিতা আপনার কদমে কোরবান হোক নবীজি গো, আপনি আমাকে একটু জানিয়ে দিন আল্লাহ রব্বুল আলামিনের সর্বপ্রথম সৃষ্টি কি? সুবহানাল্লাহ পড়ুন। প্রশ্নটা কি বুঝছেন তো?
আবাদান আলা হাবিবিকা।
এই দরসুল কুরআন মাহফিল তিনি প্রথম চালু করেন 1400 বছর থেকে। আজকে চিটাগাংয়ে হচ্ছে 8 বছরের উপরে, সিলেটে হচ্ছে। এই আনিসুল আরওয়ার মধ্যে এই জঙ্গিবাদের জন্য তিনি তখনই লিখে দিয়ে গেছেন, কি যে একটা বিধর্মী হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তার জমিনের মধ্যে যতটুকু আবাদের ফসল হয়, একটা মুসলমানেরও তাই হয়। দ্বিতীয়ত, একটা হিন্দু খ্রিস্টান যেই ধর্মেরই হোক না কেন, আল্লাহ জাল্লা শানুহু, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার নদীর মধ্যে পানি খাইতে গেলে পানি সরি যায় না এবং বলে না যে তুমি বেধর্মী, তুমি নাফরমান, তোমাকে আমি পানি দিব না। তিনি ওই আনিসুল আরওয়ার কিতাবের মধ্যে লিখে গেছে। এইটা আপনারা জানিয়ে রাখবেন। আমাদের নকশাবন্দিগণ সকল সময় থাকে অতীব গোপন, তাই আমরা কখনো কোনো ভ্যাস নেই না, আমরা গোপন থাকার জন্য চেষ্টা করি ইনশাআল্লাহু আজিজ। এই তরিকার ফাইয়ুজাত, রহমত, বরকত আপনারা অত্যন্তভাবে অবশ্যই সব সময় পাবেন। এখন আমাদের পীর কেবলা বর্তমান গদিনশীন আমার শ্রদ্ধেয় বড় ভাই, তেনার পায়ে ধুলার যোগ্যতা আমাদের নাই এলেমের দিক দিয়া। শুধু গাউস পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু আনহু, আজিবাতুল গাউসিয়ার দরুদে গাউসিয়া, সাকানিল হুব্বু কাসাতিল বিসালি ফাকুলতু লিখাবরাতি নাহবি ওয়া তালি, তেনা ওজিবাতুল গাউসিয়া এবং দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ মাদানিল জুদে ওয়াল কারামে মানবাইল ইলমে ওয়াল হিলমে ওয়াল হিকামে ওয়া বারাকা সাল্লিম আলাইহি। এই ফৈয়জের উপরে আমরা দুই চার কথা বলতে পারি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ইনশাআল্লাহ আজিজ। এখন আমার বড় ভাই শ্রদ্ধেয়, তিনি ফুলের তোড়া দিয়ে আমাদের জোবায়ের সাহেবকে বরণ করে নিচ্ছেন। সকলে বলেন নারায়ে তাকবীর। ও জোবায়ের সাহেব আমাদের পীর কেবলাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন। এখন আপনাদের মাঝে আমাদের এখানে আমাদের রমজান ভাই সাহেব নূরপুরের তেনার সুযোগ্য ছেলে ওয়াদুদ ভাই, তিনি আমাদের পীর ভাই, তিনি আপনাদের মঞ্চে আছেন এবং এই আহলে সুন্নাত ওয়াল জামাতের এখন জোবায়ের সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের প্রধান সভাপতি শাহ আহমদ সৈয়দ আহমদ মুজাদ্দিদি মাদ্দাজুল আলী।
মারহাবা
মারহাবা, সকলে বলেন না মারহাবা। হুজুরের মহব্বতে আপনারা সবাই মঞ্চে এসে বসে যান।
আসসালামু আলাইকুম।
صلى الله عليك يا رسول الله، وسلم عليك يا حبيب الله. صلى الله عليك يا رسول الله، وسلم عليك يا حبيب الله. মদিনার ওই মধুর বাণী কে আনিল হায়, কে শোনালো হায়? মদিনার ওই মধুর বাণী কে আনিল হায়, কে শোনালো হায়? আল্লাহর বাণী পৌঁছাইতে এলেন নবীজি দুনিয়াতে। কত শত ইট মারিল আমার প্যারা নবীজির গায়, কে শোনালো হায়? মদিনার ওই মধুর বাণী কে আনিল হায়, কে শোনালো হায়? আল্লাহর বাণী পৌঁছাইতে গেলেন নবীজি তায়েফেতে। দেহখানা করলো রক্তে লাল হয়ে যায়, কে শোনালো হায়? হাসান হুসাইন দুই ভাই তারা, আমার নবীজির ছিলেন প্যারা। ফাতেমার দুই কলিজার টুকরা শহীদ কারবালা, কে শোনালো হায়? মদিনার ওই মধুর বাণী কে আনিল হায়, কে শোনালো হায়। দেখতো যদি নবীজির কায়া, মরু বৃক্ষে দিত গো ছায়া। নবীজির শানেতে জানাইতো সালাম পশু তরুলতা। কে শোনালো হায়? মদিনার ওই মধুর বাণী কে আনিল হায়? কে শোনালো হায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وملجانا ومأوانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا. প্রত্যেকেই মহব্বতের সাথে বুলন্দ আওয়াজে সবাই যে যেখানে আছেন, যারা বাইরে আছেন আস্তে আস্তে প্যান্ডেলে দাখিল হয়ে যান। আসবেন তো ভিসি সাহেব যখন আসবেন বুঝতে পারছেন আমাকে যে কোনোভাবে হোক চট্টগ্রাম পৌঁছতে হবে তাড়াতাড়ি। আমি ঢাকা থেকে আবার ফ্লাইটে টিকিট করালাম কালকে সকাল 8টায়, 7:30, এখান থেকে নাইট কোচে চলে যাব। দীর্ঘ সফর করে চাঁদপুর থেকে, চাঁদপুরে দরসুল কোরআন করে চিটাং আসলাম। চিটাঙ্গে রেস্ট না নিতেই চাঁদপুর থেকে রংপুর আসলাম। তো কোনো রকমের রেস্ট ছাড়াই আবার রাত্রিবেলায় নাইট কোচে চলে যেতে হবে। আগামীকালের এই গুরুত্বপূর্ণ বিষয়, নতুবা নিয়ত ছিল আপনাদের সাথে আগামীকালটা কাটাবো, সব ভাইদের সাথে কথাবার্তা বলবো, কিন্তু সময় সুযোগের অভাবে হলো না। আল্লাহ পাক হায়াত দিলে এবং সুযোগ অবকাশ হলে ইনশাআল্লাহ আগামীতে আরো বেশি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করব। এমনিতেই এই মহান দরবারের সবার সাথেই একটা হৃদ্যতা, একটা সম্পর্ক, তাল্লুকাত আছে। সেই সূত্রেই করিমের প্রথম থেকে শেষ পর্যন্ত দরস দিয়ে শেষ করার এই যে একটা সিস্টেম, এটা আমার জানা মতো কোথাও নেই। এটা বাংলাদেশে কোথাও, বাইরেও কোথাও আছে কিনা জানি না। এছাড়াও সিলেট, নোয়াখালী, কুমিল্লা, বরিশাল থেকে নিয়ে ঢাকা বাইতুল মোকাররম হয়, প্রত্যেক জায়গায় দরসুল কোরআন মাহফিল। সেটার অংশ হিসাবে আমরা যে ইন্তজাম করলাম, আপনারা খুশি না নারাজ? খুশি কিনা? অতএব যারা বাইরে দাঁড়িয়ে আছেন আস্তে আস্তে প্যান্ডেলে ঢুকে যান। আমি খুব বেশি সময় নিতে পারবো না, কারণ 10টা ঘরে আছে। আমরা এটিকে বড় আদব এহতেরাম করি। কোনো কারণে নাউজুবিল্লাহ পড়ে গেলে আমরা ভীত হয়ে যাই, কাফারা আদায় করি, এটাকে নিয়ে আমরা চুমু খাই। কিন্তু কোরআনুল করিম আমরা কয়জন তেলাওয়াত করি? আর যারা তেলাওয়াত করি তারাও আবার বুঝে শুনে এটা স্টাডি করার, গবেষণা করার, তেলাওয়াত করার, জেনে অর্থ বুঝে ব্যাখ্যা বুঝে, এটা আজকের এই সমাজ থেকে অনেকটা বিদূরিত। মুষ্টিমেয় কিছু আলেম বা কিছু শিক্ষিত ভাইয়ের মধ্যে এটা আছে, তাও অতি সামান্য। কিন্তু এই কোরআনুল করিমের শিক্ষা সর্বস্তরে পৌঁছিয়ে দেওয়ার জন্য এবং সঠিক শিক্ষা পৌঁছিয়ে দেওয়ার জন্য আজকে এই দরসুল কোরআন মাহফিলের ইন্তজাম। আল্লাহ পাক কবুল করুক, সবাই বলি না আমিন। কারণ আবার এটার তফসির দরজ নেই, কিন্তু জাতিকে আমরা বিভ্রান্ত করি। কিন্তু কোরআনুল করিম এসেছে শুধুমাত্র মুসলমানদের জন্য নয়। আমাদের নবী হচ্ছেন রহমাতুল্লিল, হাত তুলে বলুন রহমাতুল্লিল, আরো জোরে বলুন রহমাতুল্লিল। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহ কি? রব্বুল আলামিন। আল্লাহ সবকিছুর স্রষ্টা, খালেক, মালেক, হায়াতদাতা, মৌতদাতা, আলামিন। এটা আলম থেকে সমগ্র সৃষ্টি। রসুল যখন হেসে দিলেন, হায় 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 হায়, মা আয়েশা রাওয়ায়াত ফরমাচ্ছেন, যেই শুনি আমি এই ঘরের মিটি মিটি আলো জ্বলছটার মধ্যে পাচ্ছিলাম না। আল্লাহ রসুল যখন আমার এই অবস্থা দেখে হেসে দিলেন, রসুলের তাবাসসুম মুবারক থেকে, ঠোঁট মুবারক থেকে তাবাসসুম। আহলে সুন্নাত জামাতের রং কি বলেন, ঠিক কিনা? কারণ এটাই হচ্ছে একমাত্র হক, ঠিক আছে কিনা? যারা বোমাবাজি।